শুনছিলেন বিটিএসসি শিরোনাম, এবারে জানাচ্ছি বিস্তারিত। গতকালকে রাজধানীর গুলশান এলাকা থেকে আটক করা হয় প্রায় দেড় শতাধিক তরুণ যুবককে। ঘটনাস্থলে গেলে জানা যায় এই সকল তরুণ যুবক বাবা মার কাছ থেকে টিউশনির নাম করে টাকা নিয়ে প্রতিদিন তাদের প্রেমিকাকে খাওয়ায় ফুচকা এবং চটপটি। এছাড়া পুলিশ সূত্রে জানা যায় চক্রের লিডার রোমিও খান পুলিশের হাত ছেড়ে পালিয়ে যায়। শেষবারের মতো তাকে বলতে শোনা যায়, মামা চটপটিতে টক কম দিও, আমার জান ঝাল খেতে পারে না। এদিকে অবরোধের কারণে চরম দুর্ভোগে পড়েছে দেশবাসী। তরুণ যুবক সকল বয়সের মানুষ রাস্তায় ভিড় জমিয়েছেন লাইন ধরে। সেখানে উপস্থিত আছেন আমাদের চিফ রিপোর্টার হাবিব। সরাসরি চলে যাচ্ছি তার কাছে।
জি সালমান, আপনি যেটা দেখতে পাচ্ছেন আমরা রাজধানীর একটা রাস্তায় দাঁড়িয়ে আছি এবং আমার পিছনে কিছু সাধারণ জনগণ দাঁড়িয়ে আছেন। তারা কেন দাঁড়িয়েছেন সেটা আমরা জানি না, এখন এই মুহূর্তে তাদের কাছ থেকে আমরা জানবো সেটা। জি, আপনার অনুভূতি কি?
আমার সুন্দর একটা ডিউটি সেই জন্য দাঁড়িয়ে।
আচ্ছা, আপনার অনুভূতি কি?
মনে করেন খুশির ঠেলায় আমি এখানে দাঁড়িয়ে আছি।
খুশি ঠেলা দাঁড়িয়েছে। জি, আপনার অনুভূতি কি?
আমার এখানে খুব ভালো লাগতেছে, তাই এখানে আমি দাঁড়িয়ে আছি।
আপনার খুব ভালো লাগছে। আচ্ছা জি, আপনার অনুভূতি কি?
আকাশটা খুবই ভালো, আমি সেই জন্য খুশি ছিল এখানে আছি।
আপনি আকাশ দেখতেছেন, আপনার আকাশ খুব ভালো লাগছে। জি সালমান, সো আমরা যেটা বুঝলাম যে আমাদের দেশে কষ্টের অভাব নেই, কিন্তু খুশির ঠেলার অভাব নেই। সবাই এখানে খুশি ঠেলা দাঁড়িয়েছেন।
অন্যদিকে ম্যাক্সিমাস ফোন ব্যবহার না করায় বেদম প্রহার করা হয় তিন যুবককে। ঘটনা সূত্রে জানা যায় ম্যাক্সিমাস ফোনের স্টাইলিশ ডিজাইন এবং লেটেস্ট টেকনোলজি থাকা সত্ত্বেও এই তরুণ যুবক কিনেছে বেশি দাম দিয়ে বাজে বাজে ফোন। এতে ক্ষুব্ধ হয়ে যায় এলাকাবাসী এবং তাদেরকে বেদম প্রহার করা শুরু করে। ঘটনাস্থলে উপস্থিত আছেন আমাদের স্টাফ করেসপন্ডেন্ট বাবু। সরাসরি চলে যাব বাবুর কাছে। হ্যাঁ বাবু, আপনি কি আমাকে শুনতে পাচ্ছেন?
জি স্যার, আমার নাম শুনতে পাচ্ছি, আপনি শুনতে পাচ্ছেন?
জি আমি শুনতে পাচ্ছি বাবু।
স্যার, আপনি কি পরিষ্কার শুনতে পাচ্ছেন?
হ্যাঁ ভাই, আমি শুনতে পাচ্ছি, আপনি বলেন।
আলহামদুলিল্লাহ, ম্যাক্সিমাস মোবাইল থেকে ফোন দিয়েছি বলে হয়তো সুন্দর শুনতে পাচ্ছেন। সালমান, আমি এই মুহূর্তে রাজধানীর একটি ব্যস্ত মোড়ে অবস্থান করছি। আপনি দেখতে পাচ্ছেন আমার পিছনে সেই তিন যুবকের একজন বসে আছেন যারা এরকম বোকামিপূর্ণ একটা কাজ করেছেন। জানি না তাদের মাথায় এমন কি সমস্যা হয়েছিল যার কারণে তারা এরকম বোকার মতো একটা কাজ করে বসে।
বাংলাদেশের শ্রেষ্ঠ গায়ক, নায়ক, নৃত্যশিল্পী এবং সকল গুণের অধিকারী তরুণ লিটন শেখকে পাওয়া যায় সুদূর অস্ট্রেলিয়াতে। অস্ট্রেলিয়ান এমবাসি তার এই প্রতিভার জন্য তাকে বাংলাদেশে আসতে দিতে রাজি নন। প্রায় দশ মিলিয়ন ক্রাউডের মাঝে আজ হয়ে যায় তার ফার্স্ট অ্যালবাম জিপসি হার্টের প্রথম সোলো লাইভ কনসার্ট। চলুন দেখে আসি সেই কনসার্টের কিছু দৃশ্য। দেখছিলেন ম্যাক্সিমাস নিবেদিত দুপুরের আফটারনুন সংবাদ। বিদায় নিচ্ছি আমি সালমান মুক্তাদির, গুড আফটারনুন থেকে।